নমস্কার বন্ধুরা, West Bengal Council of Higher Secondary এডুকেশনের তরফ থেকে সমস্ত বিদ্যালয় প্রধানদের, যারা West Bengal Council of Higher Secondary এডুকেশনের আন্ডারে অ্যাফিলিয়েটেড, তাদের একটি নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হলো 2024-25 সেশনের Annual Working Plan. তাতে প্রথম যে পয়েন্টটা আছে সেটা বেশ তাৎপর্যপূর্ণ, Commencement of class of semester 1 if necessary on online mode May 2024। অর্থাৎ আমরা জানি যেহেতু 2রা জুন পর্যন্ত গরমের ছুটি রয়েছে, তাই প্রয়োজন হলে এবং এখন বর্তমানে তাই করতে হবে, সেটা হচ্ছে অনলাইন মোডে কিন্তু ক্লাস 11-এর ক্লাসটা শুরু করে দিতে হবে মে মাস থেকেই। সেকেন্ড পয়েন্ট হচ্ছে অনলাইনেই কেবলমাত্র করা যাবে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন ফর্মগুলো সাবমিশন করতে হবে, সেটা 1 জুন 2024 থেকে 30শে জুন 2024 পর্যন্ত। তবে লেট ফাইন দিয়ে 4 জুলাই 2024 থেকে 10ই জুলাই 2024 পর্যন্ত এই ফর্মটা ফিল আপ করা যাবে। Online submission of teachers data, এটা 25শে জুন 2024-এর মধ্যে করতেই হবে, এটা বাধ্যতামূলক। এইটা না করলে স্কুলগুলোর কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম যেটা জমা করেছে সেটা তারা পারমিট করবে না। অর্থাৎ এই অনলাইন টিচার ডেটাটা সাবমিশন 25শে জুন 2024-এর মধ্যে করার পর তারপর স্টুডেন্টদের রেজিস্ট্রেশন ফর্মটা কিন্তু তারা সাবমিট করতে পারবেন। Issuance of online registration check list by council without photo and signature error. Registration check, সেটার জন্য যে প্রোফর্মাটা সেটা 20শে জুলাই 2024 পেয়ে যাবেন, সেটাকে অনলাইনে এডিট করতে হবে, প্রয়োজনে দেখে নিতে হবে ভালো করে। Submission of corrected online check list by the institution, hard copy of check list need not to be submitted. Hard copy কিছু জমা দিতে হবে না। 31শে জুলাই 2024-এর মধ্যে এই যে রেজিস্ট্রেশনগুলো চেক করে নিলেন, একবার ভেরিফাই করে নিলেন, সেটাকে আবার অনলাইনেই জমা করে দিতে হবে। Issuance of provisional registration certificate through council portal 10/8/2024, অর্থাৎ 10ই আগস্ট 2024-এ প্রভিশনাল রেজিস্ট্রেশন সার্টিফিকেট কাউন্সিল পোর্টালের মাধ্যমে দেবে। সেমিস্টার 1 এক্সামিনেশন, তার question paper, answer script and evaluation of answer script are to be arranged by the school. এটা আমি আগেই একটি ভিডিও করে বলেছিলাম যে সেমিস্টার 1-এর পরীক্ষার সমস্ত দায়িত্ব স্কুলের, সেই পরীক্ষাটা নিতে হবে 13ই সেপ্টেম্বর 2024 থেকে 30শে সেপ্টেম্বর 2024-এর মধ্যে। Uploading of result of semester 1 examination on the council portal and declaration of result by the school, এবং 31শে অক্টোবর 2024-এর মধ্যে সেমিস্টার 1-এর রেজাল্টটা কাউন্সিলের পোর্টালে আপলোড করে দিতে হবে এবং স্কুলকে রেজাল্ট ডিক্লেয়ার করতে হবে। Commencement of class of semester 2, November 2024 থেকে সেমিস্টার 2-র ক্লাস শুরু হবে। Supplementary examination of semester 1, semester 1-এ যদি কেউ ফেল করে থাকে তাদের সাপ্লিমেন্টারি এক্সামিনেশন দিতে পারবে। Question paper, answer script, evaluation of answer script are to be arranged by the school. Semester 1-এর সমস্ত দায়িত্ব, সেমিস্টার 2-র সমস্ত দায়িত্ব স্কুলের। In February 2025 as per convenience of the concerned institution.
কনসার্ন ইনস্টিটিউশনের সুবিধা অনুযায়ী ফেব্রুয়ারি মাসে 2025 সালে এই সাপ্লিমেন্টারি সেমিস্টার ওয়ানের নেওয়া যাবে। সেমিস্টার 2 এক্সামিনেশন, তার কোশ্চেন পেপার আগেই বলেছি সমস্ত কিছু স্কুলকেই তৈরি করতে হবে। সেটা শুরু হবে 3রা মার্চ 2025 থেকে 18ই মার্চ 2025 পর্যন্ত চলবে। Online submission of marks of semester 2 supplementary examination of semester 1, practical and project on the council portal and availability of the result of class 11 examination on the council portal, সেটা within 14th April 2025, অর্থাৎ নববর্ষের আগে কিন্তু ক্লাস 11-এর রেজাল্টটা তারা পেয়ে যাবেন। ডেসক্রিপশন হচ্ছে ক্লাস 12, ক্লাস 12-এরও কমেন্সমেন্ট অফ ক্লাস, যেটা semester 3 if necessary on online mode, সেটা মে 2025-এ হবে। অর্থাৎ এই বছরে যেহেতু শুরুটা হচ্ছে সেশনটা, সামনের বছর দেখা যাবে যে পরের সেশনের 11 এবং 12 দুটোরই ক্লাস কিন্তু মে মাসে শুরু হয়ে যাবে। গরমের ছুটি চললেও ক্লাসগুলো হবে, অনলাইন মোডে হবে। Distribution of question paper and blank answer scripts of council practical examination 2025, registration 11, এই কাজগুলো মোটামুটি 27শে নভেম্বর 2024-এর মধ্যে চলবে, যেটার উপর ভিত্তি করে কিন্তু আবার হাই সেকেন্ডারির যে পরীক্ষাটা সেটা তারা দেবে, অর্থাৎ ক্লাস 12টা দেবে। Online submission of enrolment form of candidates of HS examination 2025, এটা 2রা ডিসেম্বর থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত চলবে। লেট ফাইন দিয়ে আরো পরে 18ই ডিসেম্বর থেকে 24শে ডিসেম্বর পর্যন্ত চলবে। Schedule of HS practical examination 2025 including vocational subject, যেগুলো music, visual arts, health and physical education, সমস্ত পরীক্ষাগুলো চলবে, মানে যেগুলো প্র্যাকটিক্যাল সেগুলো চলবে 2রা ডিসেম্বর 2024 থেকে 20শে ডিসেম্বর 2024-এর মধ্যে। Online submission of practical and project marks of HS examination 2025, এই অনলাইনে এই প্র্যাকটিক্যাল এবং প্রজেক্টের সমস্ত মার্কসগুলো জমা দিতে হবে 6ই ডিসেম্বর 2024 থেকে 31শে ডিসেম্বর 2024-এর মধ্যে। Issuance of admit card of HS examination 2025 through camp, এইটা কিন্তু হার্ড কপি দেবে। বাকি এর আগে পর্যন্ত যা যা হচ্ছিল, প্র্যাকটিক্যাল এক্সামিনেশনের কোশ্চেন ক্যাম্পে দিয়েছিল, সেগুলো হার্ড কপি দিয়েছিল, আর এই অ্যাডমিট কার্ডটা হার্ড কপি দেওয়া হবে। এটা দেওয়া হবে, ডেট কিন্তু এখনই জানিয়ে দেওয়া হলো 19শে ফেব্রুয়ারি 2025। Higher secondary examination 2025, সেটা 3রা মার্চ 2025 থেকে 18ই মার্চ 2025 পর্যন্ত হবে। Publication of result of HS examination 2025 within 10th June 2025-এ হবে। 10ই জুনের মধ্যে রেজাল্টটা পাবলিশ করে দেওয়া হবে।
Online post publication scrutiny, PPS আর পিপিআর, এগুলো online application for PPS and PPR as per notification, যেরকম নোটিফিকেশন দেওয়া হবে সেই রকম হবে। The council may, if necessary, change the above date or dates with due intimation to all concerned. মোটামুটি একটা শিডিউল ওয়ার্কিং প্ল্যান দেওয়া হলো, এইটার কিছু কিছু খুব বিশেষ প্রয়োজনে পরিবর্তন হতে পারে, নইলে এটা অনুযায়ী চলবে। যেটা খুব তাৎপর্যপূর্ণ সেটা হচ্ছে মে মাসে গরমের ছুটিতে এই বছর শুধু 11 এবং সামনের বছর থেকে 11, 12 দুটো ক্লাসেরই কিন্তু অনলাইন মোডে যদি ছুটি থাকে, তাহলে ছুটি তো থাকেই এই সময়টা গরমের ছুটি, তাহলে অনলাইন মোডে ক্লাস করতে হবে। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।